Hello friends, welcome to my channel Indrani Cooks, where I make cooking easy and fun feel. আজকে একটা ভীষণ ইন্টারেস্টিং রান্না করব, which is very much Bengali cooking. It's too much Bengali cooking. So let's start directly the cooking. একটা প্যান নিলাম আমি, ফ্রাই প্যান, তার মধ্যে কিছু চপড অনিয়ন্স, পেঁয়াজ দিলাম, কুচো করা পেঁয়াজ দিলাম। এই পেঁয়াজের পর এবার আমি একটা একটা করে জিনিস দিয়ে দেবো। গ্যাস কিন্তু এখন আমার জ্বলছে না। এক মুঠো রসুন দিলাম, the whole cloves of garlic, and এখানে কিছু টমেটোস কুচি, আমি টমেটো কুচি কিছু দিয়ে দিলাম, কিন্তু আমার এখনও গ্যাস জ্বলেনি ফ্রেন্ডস। লঙ্কার কুচি দিলাম, লঙ্কার কুচিটা আপনি অ্যাকর্ডিং টু আপনার টেস্ট দেবেন, যতটা ঝাল খেতে পারেন সেই মতন লঙ্কার কুচি দেবেন। এবার দিলাম আলু যেভাবে ভাজা করা হয় সেই রকম। কি রান্না করছি এখনও সেটা নামই বলিনি, রান্নাটা হচ্ছে, আচ্ছা একটু পরে বলছি। একটু হলুদ দিয়ে দিলাম, ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দিই তারপর বলছি। নুন অ্যাকর্ডিং টু টেস্ট দিলাম। আমি করছি আজকে ভাজা tengra machher chochchori বা ট্যাংরা মাছের vaja chochchori। এখানে আমি খুব ভালো সাইজের ট্যাংরা মাছ পেয়েছি, ডিম ভরা ট্যাংরা মাছ, যেগুলো আমি নুন হলুদ দিয়ে সামান্য একটু ভেজে নিয়েছি। আপনারা ইচ্ছে করলে কাঁচা মাছেও করতে পারেন, অনেকে কাঁচা মাছ খাওয়া পছন্দ করেন না, অনেকে পছন্দ করেন, এটা এন্টায়ারলি আপনার চয়েস। এবার আমি এখানে দু চামচের মতন সর্ষের তেল দিয়ে দিলাম, two teaspoonful of mustard oil, and I have added tengra fish. And এখানে আমি দিলাম একটু ধনে পাতার কুচি। এবার পুরোটাকে আমি হাত দিয়ে মাখবো। হাতে মাখা ট্যাংরা মাছের vaja chochchori বা ভাজা ট্যাংরা মাছের চচ্চড়ি। এটা দেখুন অসাধারণ খেতে হবে অ্যান্ড এটা ভীষণ ইজি রান্না, একবার অন্তত আপনারা ট্রাই করে দেখবেন। এটা ভালো করে মাছগুলো অ্যারেঞ্জ করে দিলাম। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দেবো। গ্যাসটা জ্বালিয়ে মিডিয়াম ফ্লেমে এটাকে ঢাকা দিয়ে আমি ততক্ষণ রাখবো, বা লো ফ্লেমে ততক্ষণ রাখবো যতক্ষণ না টমেটোটা পুরো গলে যাবে, আলুটা সেদ্ধ হয়ে যাবে। পাঁচ সাত মিনিট পর আমি এটাকে খুললাম, আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, তেল পুরো ছেড়ে বেরিয়ে এসছে। এর মধ্যে সবথেকে দেখার জিনিস যেটা, মাছ তো আমাদের অলরেডি একটু ভাজা রয়েছে, আলুটা আলুটা সেদ্ধ হয়েছে কিনা আমি দেখিয়ে দিচ্ছি। আলু সুন্দর সেদ্ধ হয়ে গেছে, রসুন ভালো ভাজা হয়ে গেছে। কি অসাধারণ যেটা খেতে হয় বন্ধুরা, গরম ভাতে এটা খাবেন। আমি তো অবশ্য রুটি দিয়ে খেলাম, রুটি দিয়েও আমার ফ্যান্টাস্টিক লাগলো। আমি রুটি খেতে ভীষণ ভালোবাসি, তাই আমি রুটি দিয়ে খেলাম। আপনারা শুনে হাসবেন না। এই সময় একটু সিজনিংসটা অ্যাডজাস্ট করে নিতে পারেন, তবে আমি যা নুন টুন দিয়েছি একদম পারফেক্ট ছিল। এবার আমি এটাকে একটুখানি মিনিট দুয়েক একটু ভেজে বন্ধ করে ঢাকা দিয়ে একটু স্ট্যান্ডিং টাইম দেবো। ওপর থেকে অল্প একটু ধনেপাতা ছড়ালাম, এটা অপশনাল, ইচ্ছে করলে দিতে পারেন, ইচ্ছে না করলে দেবেন না। এটা just for garnishing you can say friends. দেখুন সুন্দর আমার রান্না ready and it's ready to serve now. বন্ধুরা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, যারা আমার চ্যানেলে নতুন একটু সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা টিপে দেবেন যাতে সব নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে দেয়। আর যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অনেক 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 ধন্যবাদ। Be happy, be merry, catch you all soon again. Thank you all for watching. Keep me in your prayers.